হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো অনেক দিন পরে তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে আসলাম। দেখো এখানে আমি রান্না করছি মাটন। এদিকে মাটন কষা হচ্ছে, আর এইখানটায় দেখো এই যে আলুগুলো কেটে রাখা আছে, আলু মাংসর, ওখানে ডাল, আর এই যেখানে পটল চিংড়ি, আর নিচে ভাত। এখানে যে লতিগুলো কেটে রেখেছি, লতিটা হবে চিংড়ি মাছ দিয়ে।
যেখানে লাইট থাকবে সেখানেই আমাদের দেখতে পাবো।
কত ফুল দেখো আমাদের কাছে, এখানে কত জবা আছে দেখেছ তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো এ দুষ্টু ছেলে, কালকে রাতে জ্বর এসেছিল।
নন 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 নন।
হুম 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 হুম।
একটা দেবো।
এখন খেলা করছে। কালকে রাতে ভীষণ জ্বর ছিল, সারা রাত জ্বর ছিল।
হ্যাঁ দেখো, এটা আমার ফোন।
হুম হুম হুম। শরীরটা ভীষণই খারাপ ছিল, যার জন্য তোমাদের সাথে কত কয়েকদিন ভিডিও দিতে পারিনি। আর হচ্ছে আজকে ভাবলাম তোমাদেরকে একটা ছোট্ট একটা আপডেট দিয়ে দিই। এখন একটু শরীরটা ভালো আছে, কিন্তু ওই হাতে ব্যথা বলেছিলাম, সেই হাতে ব্যথাটাই রয়েছে, যার জন্য ডাক্তারও দেখাচ্ছি। তো ওই জন্য ভাবলাম আজকে একটু ছোট্ট করে তোমাদের আপডেট দিই, কী করছি না করছি। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি, এরকম ছোটো ছোটোই ভিডিও দেওয়ার চেষ্টা করবো এখন। টাটা, দেখাবো একটু অন্য ভিডিওর সাথে।